ভাইদেরকে দর্শক ভাইদের জন্য দুটো আকর্ষণীয় বকনা প্রেগনেন্ট নিয়ে আসছি। বকনা দুইটা এসিআই, কিন্তু বীজ দেওয়া আছে এডিএল এ। দুইটা গরুরই কার্ড আছে। এই আমার বাম হাতের এই পাশে এটা দেখতেছেন দুই দাঁত ছয় মাস প্রেগনেন্ট, এটা এক কেবল এক দাঁত ভাঙছে, এটা পাঁচ মাস শেষ প্রেগনেন্ট। গরু দুইটা খুব খুবই কোয়ালিটিফুল আকর্ষণীয় গরু হবে। দর্শক ভাইরা নিলে এইসব গরুতে কখনো লস হবে না ইনশাল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
দর্শকের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই শুধু দেখতে পাচ্ছি খুবই স্পেশাল কালেকশন আজকে।
হ্যাঁ, আজকে দর্শক ভাইদের জন্য খুবই স্পেশাল দুটি কালেকশন নিয়ে আসছি। গরু বকনা দুইটা হচ্ছে এসিআই বীজের, কিন্তু এর ভিতরে বীজ দেওয়া আছে এডিএল এ।
হুম হুম
হ্যাঁ, দুইটা একই বাড়িতেই কালেকশন করা। আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছ এটা দুই দাঁত ছয় মাস প্রেগনেন্ট, আর এটা অদাঁত পাঁচ মাস প্রেগনেন্ট। দুইটা গরুই খুবই কোয়ালিটি হবে, দর্শক ভাইদের দেখলে পছন্দ হবে আশা করি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখে।
হ্যাঁ ঠিক আছে।
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটা হলো এসিআই বীজের বাচ্চা, এসিআই বীজের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট গরু।
আচ্ছা আচ্ছা, কত মাসের প্রেগনেন্ট চলছে?
এটা এটা পাঁচ মাস শেষ, ছয় মাসে পড়বে এমন সময়। এটা এডিএল এর বীজ দেওয়া আছে, কাঠ সহ নিয়ে আসছি। আমার কাছে আজকে দুইটা গরু আছে, এটা এক আর একটা আছে দুই।
আচ্ছা আচ্ছা,
দুইটা গরু জোড়াতে বিক্রি করব।
দুইটা গরু একটা জোড়া করেছেন।
জোড়াতে দাম চাবো, যদি কেউ জোড়াতে নিতে চায় নিতে পারবে, সিঙ্গেলেও নিতে পারবে। তবে এটা একটা এসিআই বীজের বাচ্চা, আর এর পেটে আছে এডিএল এর বীজ দেওয়া আছে, পাঁচ মাস শেষ, ছয় পড়বে রানিং।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা এখনো দাঁত হয় নাই, অর্থাৎ হ্যাঁ এক দাঁত ভাঙিছে, কেবল মাত্র এক দাঁত ভাঙিছে আর কি।
অদাঁত। আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক বিগ সাইজ গাভী হবে।
এটা অদাঁতের ভিতরেই পড়ে। হ্যাঁ বড় গরু এটা ইনশাল্লাহ, খুব বড় গরু আছে, শান্তশিষ্ট আছে গরু।
দর্শক
আমি লাড়ি সাড়ি দেখাচ্ছি, হ্যাঁ এই যে খুব শান্তশিষ্ট আছে, তলাও সুন্দর আছে গরু মাশাল্লাহ, স্বাস্থ্যের দিক দিয়ে খুব মাশাল্লাহ খুব ভালো।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন তলার বৈশিষ্ট্যটা। হুম হুম আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে যদি কেউ নিতে চায় কেমন দাম এটার?
আচ্ছা, সিঙ্গেলে যদি নিতে চায় কেউ তারপরে দাম বলা থাকবে, এটা এক লাখ পঁচাত্তর চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট, ছয় মাসের কাছাকাছি।
ছয় মাস পাঁচ মাস শেষের দিকে আর কি, কার্ড আছে তো, কার্ডের হিসাবে হয়তো পাঁচ মাস বিশ বাইশ দিন যাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখে। কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, একই ক্যাটাগরি গরু দেখতে পাচ্ছি।
জি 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 জি,
এটার জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের একটা বাচ্চা, আর এটাও প্রেগনেন্ট, এটারও বীজ দেওয়া আছে এডিএল এর, এটা ছয় মাস।
এটা ছয় মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ এটা ছয় মাসের প্রেগনেন্ট, এটা দুই দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মানে দুইটা গরু প্রায় সেম সেম টাইমে বাচ্চা দিবে।
জি জি, এক মাস কম বেশিতে বাচ্চা দেবে। গরু দেখতে হবে, গরুর এত সুন্দর কালার পেইন্ট আর এত পার্সেন্টের গরু দেখো, গলায় কিন্তু বিন্দু পরিমাণ কম্বল নেই, একদম সরু গলা, স্কিনটা খুব পাতলা এবং উলান পালান দিক দিয়ে মাশাআল্লাহ।
হুম হুম গলাটা অনেক সরু গলা দর্শক।
হ্যাঁ চারটা নিপিল চার জায়গায় আছে এবং এর এর
আচ্ছা তলার বৈশিষ্ট্যটা দেখছেন।
তলার বৈশিষ্ট্য ভালো আছে, জায়গা জায়গা টায়গা সব দিকে ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। এটার বয়স কেমন?
এটার দুই দাঁত বয়স, দুই দাঁত, হ্যাঁ ছয় মাত্র দুই দাঁত, দুই দাঁত করে এটা দুই দাঁত হচ্ছে, ছয় মাস প্রেগনেন্ট।
ছয় মাত্র দুই দাঁত।
এটা এডিএল এর বীজ দেওয়া আছে, কিন্তু গরুটা এসিআই।
আচ্ছা আচ্ছা, এই গরুটি সিঙ্গেলে কেমন দাম?
এটা সিঙ্গেলের চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আলোচনা করে নিতে পারবে। দুইটা জোড়াতে দাম থাকলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
দর্শক দুইটা গরুই আপনারা একসঙ্গে দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু সেম ক্যাটাগরি গরু। জোড়ায় দাম রাখছেন তিন লক্ষ তিরিশ হাজার।
জি, তিন লাখ তিরিশ হাজার।
আচ্ছা আচ্ছা,
আলোচনা করে নিতে পারবে, এমন না যে দাম এক দাম বলেছি তা না, কিন্তু গরুর উপরে দাম দিতে হবে।
হুম হুম,
যদি সঠিক জিনিস ন্যায্য দাম দিয়ে নেয় তাহলে সে ভালো জিনিসই পাবে। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদেরও কিনা জিনিস, আমরাও কিনে নিয়ে আসছি।
অবশ্যই,
আবার যে লালন পালন করছে সেও বাচ্চা নিছে, বাচ্চার থেকে আবার প্রেগনেন্ট হয়েছে, তাদেরও একটা খরচ আছে। হ্যাঁ, লিগেল জিনিস কিনতে গেলে একটু দামটা বেশি পড়বেই, এটা বুঝতে হবে দর্শক ভাইকে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এর মাঝেও কিছুটা সম্মানই করবে না?
হ্যাঁ, সম্মানিত দাম দরের জায়গা আছে, কিন্তু গরু দুটার কোয়ালিটি দেখতে হবে। মানে মাস্টার প্রিন্ট গরু বলতে পারো, এটা মাস্টার, একদম একদম গরুর জগতের মাস্টার। খুবই হাই কোয়ালিটি, উন্নত মানের, খুবই উন্নত মানের গরু। এই গরুটা একটু কাবু, কাবু হলেও গরুটার হাড় হোড় দিয়ে, হাড়টার দিয়ে অনেক মোটা আছে, হাড় মোটা আছে।
হুম হুম, মানে এখনো পর্যাপ্ত সময় আছে।
হ্যাঁ, অনেক সময় আছে, অনেক জায়গা আছে। এটা ঠিক মতো টেক কেয়ার করতে পারলে, এটা যদি নার্সিং ঠিক মতো করা যায়, এই গরু এখনই এখনো ছয় ছয় ইঞ্চি বড় বড় হবে।
হুম হুম।